Sumona's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর শেয়ার করছি দেশি চিংড়ি মাছের ঝোলের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, যেটা আমি হলুদ ও লবণ দিয়ে মেখে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য হাফ চা চামচ পরিমাণ জিরা, শুকনা মরিচ 2টা ও তেজপাতা দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো তেলের মধ্যে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি জল। এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। জলের সাথে শুকনা মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরা ও পোস্তদানা একসাথে বেটে রাখা। জিরা ও পোস্তদানা 1 চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণ জল অ্যাড করছি। হাফ চা চামচ পরিমাণ আদা বাটাও দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে কষতে দিব। এই রান্নাটায় খুব বেশি মশলা ব্যবহার করছি না। মশলা কষানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। তেলও উঠে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করছি। সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব 1 থেকে 2 মিনিট। এবার জলটা শুকিয়ে নেব কিছুক্ষণ নেড়েচেড়ে। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি।
5 মিনিট মতো রান্না হতে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করছি। গরম মশলাগুলো দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং চুলার জালটা বন্ধ করে দেব। চিংড়ি মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। এবার একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করতে পারেন। সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজ এ পর্যন্তই, বাই।